আপনি আপনার নর্মাল একটা ফটো দিয়ে কিভাবে এআই ফটো তৈরি করবেন, কার্টুনের সাথে এআই ফটো তৈরি করবেন, সেই ফটো দিয়ে আবার ভিডিও তৈরি করতে পারবেন। দুইটা ভিডিও হবে, একটা ফটো হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে একটা ট্যাব দিবেন, এখানে সার্চ বক্স পাবেন, এখানে লিখবেন হচ্ছে প্রিয় টপিক। ওকে, প্রিয় টপিক লিখে সার্চ দেওয়ার পরে যে এই লোগোটি দেখে এখানে একটা ট্যাব দিবেন, দ্বিতীয়টি লোগোটি দেখে নেবেন। ওকে, প্রিয় টপিক। তো ট্যাব দেওয়ার সাথে সাথে এখানেও একটা সার্চ বক্স পাবেন, এখানে একটা ট্যাব দিবেন। এখানে ট্যাব দেওয়ার পরে এই যে এই সার্চ বক্সে লিখবেন ডি আর আর, অর্থাৎ ডি ডবল আর লিখে এই যে তীর চিহ্ন নিচে এখানে একটা ট্যাব দিবেন। ওকে, সার্চ দিবেন আর কি। তো প্রথম যে ছবিটা আসবে সেই ছবির উপরে একটা টাচ করে দেবেন এই ফটোর উপরে। ওকে, যদি অ্যাড আসে ক্লোজ করে দিবেন। এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পরে একটু খেয়াল করে দেখুন, প্রথম যে ফন্টটি আছে এইটা দিয়ে ফটো বানাতে হবে। ওকে, আর দ্বিতীয় যে ফন্ট আছে এইটা দিয়ে আমরা ওই ফটো যে ফটোটা বানাবো সেইটা দিয়ে ভিডিও বানাবো। তো আমি এক এক করে দেখাচ্ছি। ওকে, তো প্রথম যে ফন্টটা আছে এটা কপি করে নিতে হবে ফটো বানানোর জন্য, কার্টুনের সাথে ফটো তৈরি। তো আমি পুরোটা সিলেক্ট করে যে কপিতে একটা টাচ করে দেবেন। ওকে, তারপরে যে ইমেজ জেনারেট উইথ এআই এখানে একটা ট্যাব দিবেন। ওকে, এখানে ট্যাব দেওয়ার পরে যে জেমিনি যে অ্যাপসটা এটা শো করবে। তো আপনার যদি ইনস্টল করাই থাকে, এখন যে ফোনগুলো আছে যদি ইনস্টল না করা থাকে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেন একটা টাচ করে দিচ্ছি। ওকে, তো ওপেনে টাচ করে দেওয়ার পর ইন্টারফেসটা এরকম দেখাবে। আপনি কি করবেন, এখানে ক্রিয়েট ইমেজ এখানে একটা ট্যাব দিবেন। ওকে, ভিডিওটি একটু লেন্দি হলেও পুরো ভিডিওটি দেখবেন। তো তারপরে যে প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন, আস্তে আস্তে দেখাচ্ছি আমি। তারপরে যে গ্যালারিতে একটা ট্যাব দেবেন, অর্থাৎ আপনার ফোনের গ্যালারিতে যাবেন। তো ছবি শো করবে, আপনি যে কোনো একটা ছবি এখান থেকে চুজ করবেন। ওকে, তো আমি একটা ছবি নিচ্ছি, কোন ছবিটা নেব নেব ওকে, আমি এই যে এই এই ছবিটাই নিচ্ছি, এই ছবিটা। ওকে, তো একটা ছবি আমি সিলেক্ট করলাম। তারপরে যে নিচের দিকে দেখেন ডান একটা অপশন আছে, এখানে একটা ট্যাব দিবেন। ওকে, ট্যাব দেওয়ার সাথে সাথে যে ফন্টটা কপি করেছেন সেইটা এখানে পেস্ট করে দিতে হবে। এই যে ছবির যে নিচে এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দেবেন, এখানে চাপ দিয়ে ধরবেন, ধরে পেস্ট করে দেবেন, তাহলে পেস্ট হয়ে যাবে। এই যে তীর চিহ্ন আছে না, এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে একটি ফটো কিন্তু তৈরি করে দেবে, কার্টুনের সাথে একটি ফটো, চমৎকার একটি এই ফটো তৈরি করে দেবে। তো এই ফটো দিয়ে আমরা কীভাবে ভিডিও বানাবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটু ওয়েট করবেন, যতক্ষণ পর্যন্ত ফটোটি তৈরি না হয় ততক্ষণ পর্যন্ত ওয়েট করবেন। ওকে, তো আমরা দেখি কতক্ষণ ওয়েট করা লাগে। আমি পুরো ভিডিওটা একেবারে আস্তে আস্তে দেখাচ্ছি। অনেকে আমাকে বলেছে ভিডিও আস্তে আস্তে দেখাতে, যার কারণে আজকে আস্তে আস্তে দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য একটু ওয়েট করছি। ওয়েট করে নিচের দিকে ছবিটা হয়ে গেছে, এই দেখেন ছবিটা কিন্তু হয়ে গেছে। নিচে দেখেন একটা কার্টুন, আমি কার্টুনের সাথে হাঁটার একটা দৃশ্য, এটা পিকচার হিসাবে তৈরি হয়ে গেছে। তো এখন সেভে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ছবিটা আপনার গ্যালারিতে চলে যাবে। ওকে, যতক্ষণ পর্যন্ত ডাউনলোড কমপ্লিট নয় ততক্ষণ পর্যন্ত ওয়েট করবেন। ওকে, তো গ্যালারিতে চলে যাওয়ার পরে আপনি আসবেন, আবার ওইখানে যাবেন, আর যেখান থেকে আমরা ফন্টটি কপি করেছেন ওইখানে যাবেন। যাওয়ার পরে যে দ্বিতীয় যে ফন্টটি আছে দেখেন, দুই নাম্বার লেখা আছে উপরে দেখেন, তো এইটা কপি করবেন। ওকে, ভিডিও বানানোর জন্য এইটা কপি করবেন। তো কপি, এই যে কপি করলাম, কপি করার পর নিচের দিকে আসেন, এই যে নিচে যে I option আছে এখানে একটা ট্যাপ দিবেন। ওকে, ট্যাপ দেওয়ার সাথে সাথে Grok, G R O K Grok, এই অ্যাপসটা প্রত্যেকটা মোবাইলেই থাকে, আপনারা গুগল প্লে স্টোর থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। ওপেনে একটা টাচ করে দিবি, যেহেতু আমার ইনস্টল করাই আছে, ওপেনে একটা টাচ করে দিলাম। তো ওপেনে টাচ করে দেওয়ার পর যে ক্রিয়েট ভিডিও, এখানে একটা ট্যাপ দিবেন। ওকে, এখান থেকে একটু খেয়াল করে দেখেন নিচের দিকে একটা আইকন আছে, এখানে একটা ট্যাপ দিবেন। ওকে, তারপরে যে ফটো লাইব্রেরি, এখানে একটা ট্যাপ দিবেন। যেটাই আসুক আপনি ফটো লাইব্রেরি থেকে হোক আর যেখান থেকে হোক আপনার গ্যালারিতে চলে যাবেন। ওকে, তো এখান থেকে দেখেন প্রথম যে ছবিটা আমরা তৈরি যে ছবিটা করেছি সেই ছবিটা কিন্তু প্রথমেই আছে। এই দেখেন এই ছবিটা কিন্তু আমরা তৈরি করেছিলাম। তো এরকম একটু ওয়েট করবেন, কিছুই করতে হবে না, অটো একটা ভিডিও কিন্তু বানিয়ে দেবে এআই, কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এরকম করে দেবেন। তো আমরা ওয়েট করি কীরকম ভিডিও দেখে বানিয়ে দেয়, হাঁটার দৃশ্য হয়তো বানিয়ে দেবে, দেখা যাক। ওকে, ভিডিওটা দেখেন কমপ্লিট হয়ে গেছে, কার্টুনটা আমার সাথে হাঁটছে, চমৎকার এআই ভিডিও। এখন এই ভিডিওতে আরেকটা ভিডিও আমরা বানাবো। এইটা হচ্ছে গ্যালারিতে নেবেন, এই যে তীরের মতো এখানে টিপ ট্যাপ দিলে এটা গ্যালারি চলে যাবে। এখন এই ভিডিওটা দিয়ে আমরা আরেকটা ভিডিও বানাবো। যে ফন্টটি আমরা কপি করেছিলাম ওইটা এই যে এখানে পেস্ট করে দিবেন, চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। ওকে, এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর তীরের মতো আইকন আছে, এখানে একটা ট্যাপ দিবেন, এই যে ডান সাইডে ট্যাপ দেওয়ার সাথে সাথে ওয়েট করবেন, আরেকটা ভিডিও আমাকে বানিয়ে দেবে। এই কার্টুনটা হয়তো চেঞ্জ হয়ে যাবে, দেখা যাক কীরকম ভিডিও বানিয়ে দেয়। ওকে, তো একশো পার্সেন্ট না হওয়া পর্যন্ত ওয়েট করবেন। ওকে, আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখা যাক কীরকম ভিডিও বানিয়ে, এক এক সময় এক এক রকম ভিডিও কিন্তু আপনাদের বানিয়ে দেবে। ওকে, এই দেখেন কার্টুনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, চমৎকার একটা ভিডিও তৈরি করে দিয়েছে, দুজন হাঁটছে, দেখেন এই দেখেন কার্টুনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু চমৎকারভাবে এআই ফটো এবং দুইটা ভিডিও কিন্তু বানাতে পারবেন। ওকে, এখন এটা গ্যালারিতে নেওয়ার জন্য এই যে তীর চিহ্নের মতো আইকন আছে নিচের দিকে দেখেন, এখানে একটা ট্যাপ দিলে এটা গ্যালারিতে চলে যাবে। ওকে।